So hey mango people, it's me your boy Litu. আমি মূলত ছোটবেলা থেকে একটু বেয়াদব প্রকৃতির মানুষ। তো বাংলাতে একটা কথা আছে যে চোরে চোরে মাছ তত ভাই।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
বেয়াদব প্রকৃতির মানুষের পছন্দের তালিকার যে মানুষগুলো থাকবে তারাও আসলে বেয়াদবই হবে। ছোটবেলায় তো আসলে ওইভাবে ক্রিকেট বুঝতাম না বা দেখতাম না, তো সিনিয়র পার্সন যারা ছিল আসলে ক্রিকেট যারা মূলত বুঝতো তারা দেখতাম সাকিব আল হাসানের নাম নিয়ে বলতো এই ক্রিকেটারটা বাংলাদেশের একজন বেয়াদব ক্রিকেটার। তো এই যে সাকিবকে সবাই বেয়াদব বলতো, প্লাস পাশাপাশি আমাকেও বেয়াদব বলতো, আমিও বেয়াদবই করতাম। তো এখান থেকে না ছোটবেলা থেকে সাকিবের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়। সেই ভালো লাগাটা এখন মোটামুটি ক্রিকেট বুঝতে শিখছি, এখন মোটামুটি ক্রিকেট দেখি।
ওকে।
ভালো লাগাটা আসলে এখন মূলত ভালোবাসায় এবং একটা আবেগে পরিণত হয়েছে। সাকিবকে নিয়ে ট্রল করে যারা, সাকিবকে নিয়ে বাজে মন্তব্য করে তাদেরকে দুচোখে দেখতে পারি না, তারা আসলে আমার শত্রু এক প্রকার, কাইন্ড অফ।
কি বলছিস তুই?
তো তোমরা যারা মূলত ভাই সাকিব আল হাসানকে নিয়ে ট্রল করো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাতশো প্লাস উইকেট, যার অধিকাংশ উইকেটই India, England, Australia, South Africa, Sri Lanka, Pakistan এদের বিরুদ্ধে ভাই। ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাতশো প্লাস উইকেট, চোদ্দ হাজার প্লাস রান।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
বুঝতে হবে ভাই, জিনিসটা বুঝে ট্রল করতে হবে, ট্রল করার একটা লিমিট থাকা উচিত ভাই।
তো চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে দুইটা ম্যাচ খারাপ করাতে যারা সাকিবকে নিয়ে সমালোচনা করতেছিল, বলতেছিল সাকিব বুড়ো হয়ে গেছে, সাকিবকে বাদ দিয়ে দিতে হবে, সাকিব এইটা সেইটা, সাকিব আর এখন গাড়ির ড্রাইভার নাই, সে প্যাসেঞ্জার হয়ে গেছে, অন্যের কাঁধে ভর করে চলতে চাইতেছে, সাকিবকে দল থেকে বাদ দেওয়া হোক। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, আজকের ম্যাচটা নেদারল্যান্ডের সাথে আজকের ম্যাচটা পুরাপুরি কিন্তু সাকিবের জন্য জিতছে।
মুস্তাফিজের অবশ্যই ক্রেডিট আছে, মুস্তাফিজ ভালো বল করছে, বাট সাকিব আল হাসান যে এই রানগুলা করছে, সাকিবের রানগুলো আসলে ম্যাচ জেতার মূল ভূমিকায় আমার আমার যতদূর মনে হয় সাকিবের এই রানগুলো। তারা মূলত আসলে এতদিন সাকিবকে নিয়ে ট্রল করছে দুইটা ম্যাচ খারাপ খেলার কারণে, তাদের কোনো অধিকার নাই ভাই, তাদের কোনো অধিকার নাই বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে ম্যাচ জেতা, সুপার এইটে যাওয়ার একটা সম্ভাবনা হয়ে গেল, মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর হয়ে গেল সুপার এইটে যাওয়ার। তো তাদের মূলত অধিকার নাই এটা নিয়ে উদযাপন করার। আমার যতদূর মনে হয় সাকিবকে নিয়ে যারা ট্রল করে তাদের মূলত অধিকার নাই সাকিবের রানে বাংলাদেশ ম্যাচ জেতার পরে সেইটা নিয়ে উদযাপন করার কোনো অধিকার বাংলাদেশি যারা সাকিবকে নিয়ে ট্রল করছে তাদের নাই, I think, আমার এটা মনে হয়, পার্সোনাল অপিনিয়ন। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, নেদারল্যান্ডের সাথে চৌষট্টি রান করাতে প্রথম বাংলাদেশি হিসাবে সাকিবের একশোটা ফিফটি এবং ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে পঁচিশশো রানের যে একটা মাইল ফলক সেটা আজকে সাকিব আল হাসান স্পর্শ করছে। তো ভাই এই সাকিবকে নিয়ে তোমরা ট্রল করো।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
সাকিবের হেটার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সাকিব কোনো ছোট দলের বিপক্ষে পারফর্ম করে এই পর্যায়ে আসে নাই, বরং ক্যারিয়ারের শুরু থেকে পারফরমেন্সের ম্যাজিক দেখিয়ে রাজত্ব করছে, বিশ্বসেরা হয়েছে। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের বিশ্বের বুকে যতটুকু সম্মান, বাংলাদেশ ক্রিকেটের যতটুকু অর্জন, পুরোটাই সাকিব আল হাসানের হাত ধরেই। সো সাকিব আল হাসান এখনো হারিয়ে যান নাই, সাকিব আল হাসান আছেন, সাকিব আল হাসান থাকবেন। অ্যান্ড দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাকিব আল হাসানের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেট টিম ভালো কিছু করবে ইনশাআল্লাহ। We believe in Shakib Al Hasan. So খেলবে টাইগার, জিতবে টাইগার।
হবেই হবে জয়, হৃদয়ে আছে প্রত্যয়।